আজ বানিয়ে দেখাবো শীতের নাইট ক্রিম তৈরি, তাও আবার বাড়িতে নিজের হাতে বানানো। প্রাকৃতিক জিনিস দিয়ে যে এত সুন্দর নাইট ক্রিম বানানো যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। ত্বক হবে নরম, সফট, উজ্জ্বল, চকচকে, ঝকঝকে। অনুরোধ, এই শীতেই ব্যবহার করবেন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অপরাজিতা ফুল দিয়ে নাইট ক্রিম। খুবই সুন্দর, বিশেষ করে শীত শুরু হয়ে গেছে, এই সময় দেখবেন আমাদের স্কিনের মধ্যে এত পরিমাণে খসখসে টান টান হয়। যদি আপনারা বিনা খরচে প্রাকৃতিক জিনিস দিয়ে যদি এই নাইট ক্রিমটা বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি স্কিন হবে একদম নরম, সফট এবং খুব সুন্দর একটা গ্লো দেবে। অপরাজিতা ফুল কত সুন্দর দেখতে, আবার অনেক জায়গায় নীলকণ্ঠ বলে আর কি পরিচিত। তো যাই হোক, এই ফুলটা আর কি দু কালারের হয়, একটা সাদা হয় আর একটা নীল হয়। তো আমি যে রেমেডিটা বানাবো সেটার জন্য আমার এখানে এই নীল নীলকণ্ঠটা লাগবে, তো সেই জন্য আমি এখানে এই কালারের ফুল নিয়ে নিয়েছি। প্রথম যেটা করব, এই ফুলের এই যে বোঁটাটা আছে, বোঁটাটা লাগবে না, তারপর বাদবাকি নিয়ে নেব। জাস্ট এইভাবে বোঁটাটা একটু ছাড়িয়ে নেব। এই দেখুন, এইভাবে বোঁটাটা ছাড়িয়ে ফুলের পাপড়িটা নিয়ে নিলাম। এইভাবে একে একে ফুলের বোঁটাগুলো ছাড়িয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে একটা মিক্স জার নিয়েছি, এই ফুলগুলো এইভাবে পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেব।
কুচে কুচে দিচ্ছ?
হ্যাঁ, এইভাবে একটু ছোট ছোট করে দিয়ে দেব। অল্প করে জল দিয়ে দেব। ভালো করে এবার ব্লেন্ড করে নিয়ে আসবো। এই দেখুন, এইভাবে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। আর এখানে একটা ছাঁকুনি নিয়েছি, এইভাবে চাকু ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। দিদি, কালারটা কেমন এসছে দেখো, একদম পুরো নীলের মতো হয়ে গেছে।
বলো। তো নীলের মতন হয়ে গেছে গো। হ্যাঁ,
এই দেখুন, আপনারা এই অপরাজিতা ফুলটা আমার মতো ব্লেন্ড করলে ঠিক একদম এইরকমই কালার চলে আসবে। আমি কালারটা দেখাচ্ছি, এই দেখুন, ঠিক এরকমই কালার চলে আসবে। স্টিলের বাটির মধ্যে এই লিকুইডটা নিয়ে নেব। নিয়েছি কর্নফ্লাওয়ার, ঠিক আমি চা চামচে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব।
তুমি ভালো জিনিস বানাচ্ছ গো।
ভালো জিনিস বানাচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা এই লিকুইডের সঙ্গে ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
হ্যাঁ,
আর কর্নফ্লাওয়ার আমাদের, দিদি কালারটা দেখো, কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে কালারটা দেখো কেমনই চলে এসছে।
বলো।
কর্নফ্লাওয়ার আমাদের স্কিনের জন্য কতটা উপকার কম বেশি সবাই জানেন। এবার আমি আমাদের এই কর্নফ্লাওয়ার স্কিনের জন্য কি কি উপকার করে আপনারা শুনে নিন।
কর্নফ্লাওয়ারে থাকে ভিটামিন সি ও ই, ত্বককে একদম পুরো শান্ত রাখে, যা দিনের রোদ, ধুলোবালি আর ক্লান্তিভাব দূর করে ত্বককে একদম কোমল করে রাখতে সাহায্য করে।
কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দেব। জলটা যখনই দেখবেন গরম হয়ে আসছে তখনই এখানে আমি যে রেমেডিটা আর কি রেডি করেছিলাম সাঁড়াশির মাধ্যমে, জাস্ট এইভাবে জলের ওপর দু থেকে তিন মিনিট ধরে থাকতে হবে। আবারও বলছি, এই কাজটা একটু সাবধানে করবেন যাতে গরম জলের সাথে এটা আর কি মিশিয়ে না যায়, একটু আর কি সতর্কভাবে এই কাজটা করতে হবে। এইভাবে জাস্ট আমি দু মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর জাল কিন্তু একদম পুরো লো টু মিডিয়াম আঁচেই রাখতে হবে। এই দেখুন জাস্ট দেড় থেকে দু মিনিটের মধ্যে কত সুন্দর একটা ক্রিম চলে এসছে। দেখুন ক্রিমের আকার, দিদি কত সুন্দর একটা ক্রিমের শেপ চলে এসছে দেখো।
বলো। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু ক্রিমের শেপ চলে এসেছে।
এই দেখুন, এখানেই কিন্তু শেষ নয়, এবারে কিছু আমি উপকরণ অ্যাড করব। এবার আমি এই সময় যখনই এরকমই ঘনত্বটা চলে আসবে অবশ্যই কিন্তু এই পাত্রটা নামিয়ে নিতে হবে।
বলে রাখি, অপরাজিতা ফুল আমাদের স্কিনের জন্য কি কি উপকার করে। অপরাজিতার রঙে থাকে প্রাকৃতিক রঞ্জক, ত্বকের কালচে ভাব কমিয়ে উজ্জ্বলতা আনে ও বয়সের ছাপ কমায় আর নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। এই আমাদের অপরাজিতা ফুল ভীষণ ভীষণ কিন্তু উপকার করে।
এখানে আমি সবার প্রথম যে উপকরণ দেব সেটা হলো গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। আমি এখানে এক চামচ গ্লিসারিন ব্যবহার করছি। এবার এই নাইট ক্রিমের মধ্যে দিয়ে দেব। এইভাবে ভালো করে ফেটে নেব। তো গ্লিসারিন দিয়ে দিয়েছি। পরের যে উপকরণ সেটা হলো বাদাম তেল। যদি আপনাদের কাছে বাদাম তেল না থাকে তাহলে খাঁটি নারকেল তেল ব্যবহার করতে পারেন, দিয়ে দেব। ভালো করে আবারও আমি এইভাবে ফেটে নেব। একটু আপনারা চেষ্টা করবেন বাদাম তেলটা নেওয়ার। তো বাদাম তেল কিন্তু আপনারা সবাই জানেন আমাদের স্কিনের জন্য কতটা উপকার। ঠিক এইভাবে ভালো করে ফেটে নিলাম। এখানে আমি এক চামচ অ্যালোভেরা জেল ব্যবহার করব। আর অ্যালোভেরা জেল আপনারা জানেন কতটা উপকার। তো এক চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এইভাবে ভালো করে ফেটে নেব। এক একটা উপকরণ দেবেন আর এইভাবে ফাটবেন, দেখবেন ক্রিমের শেপটা এত সুন্দর আসবে কি বলবো। এই দেখুন এইখানে এবারে ভালো করে দিয়ে ফেটে নিয়েছি। এখানে নিয়েছি গোলাপ জল এক চামচ দিয়ে দেব। আবারও আমি এইভাবে ভালো করে ফেটে নেব। এবারে যেটা নিয়ে নিয়েছি এইটাই হলো সবার শেষ উপকরণ, ভিটামিন ই ক্যাপসুল। আপনারা সবাই জানেন ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের জন্য কতটা উপকার। যদি এই নাইট ক্রিমটা আপনারা বেশি দিন রাখতে চান তাহলে কিন্তু ভিটামিন ই ক্যাপসুল অবশ্যই ব্যবহার করতে হবে। ঠিক আমি এখান থেকে দুটো নিয়ে নেব। আর আপনারা এটা যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন।
এখানে ঠিক আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি। এবারে যেটা করব, এখানে একটা পিন নিয়েছি, জাস্ট এইভাবে দিয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে পড়বে। একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিয়েছি, আর এইটাই হলো শেষ। যদি আপনাদের ক্রিমের পরিমাণটা কম হয় তাহলে একটা ব্যবহার করবেন, আর যদি বেশি হয় তাহলে দুটো থেকে তিনটে ব্যবহার করতে পারেন। আর এই দেখুন কত সুন্দর একদম পুরো নাইট ক্রিম তৈরি হয়ে গেছে। এবার বলা যেতেই পারে নাইট ক্রিম। তো এই দেখুন কত সুন্দরভাবে ক্রিম একদম পুরো রেডি হয়ে গেছে। দেখুন এখানে আমি কাঁচের একটা ইয়ারের কন্টেনার নিয়েছি, যাতে আমি বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারি। ঠিক আমি এখান থেকে নিয়ে এইভাবে রেখে দেব। দিদি কত সুন্দর নাইট ক্রিমটা তৈরি হয়েছে দেখো।
বলো। খুব সুন্দর কিন্তু তৈরি হয়েছে, ঝটপট।
হুম, আর বিশেষ করে একদম প্রাকৃতিক ফুল দিয়ে।
হ্যাঁ,
এই যে অপরাজিতা ফুল, আপনারা তো শুনলেন আমাদের স্কিনের জন্য কি কি উপকার করে, ভীষণ ভীষণ উপকার করে। এই দেখুন,
আর বাজারে কিনতে যেতে লাগবে না।
না বিশেষ করে এখন কিন্তু ঠান্ডা শুরু হয়ে গেছে, এই সময় আমাদের হাত পা বলুন বা মুখ বলুন এত পরিমাণে খসখসে টান টান হচ্ছে।
অনেকটাই হয়েছে, অনেকটাই হয়েছে।
হ্যাঁ, অনেক দিন ব্যবহার করা যাবে বলো দিদি।
হ্যাঁ,
এবারে আমরা প্র্যাকটিক্যালভাবে ব্যবহার করে দেখাবো। ঠিক এরকম নিয়ে নিলাম, নিয়ে নিয়ে জাস্ট আপনারা রাতে যখন বিশ্রাম নিতে যাবেন ঠিক এই সময় ভালো করে মুখের মধ্যে দিয়ে দেবেন, নরম সফট হবে। তো এইভাবে মাখবেন, দিনে একবার করে মাখবেন, রাতে বিশ্রাম করার আগে এইভাবে মেখে শোবেন। আমি কথা দিচ্ছি আপনাদের মুখ হবে একদম পুরো নরম সফট, খুব সুন্দর একটা গ্লোয়িং দেবে। তো আপনারা কিন্তু অবশ্যই মাখবেন। দিদি এবার তুমি ব্যবহার করে নাও।
বলো। আহ, তুমি যা ক্রিম বানিয়েছো না গো, উফ, আমিও সেন, আহ কত সুন্দর সেন্ট।
সেন্টটা হেভি বার হচ্ছে না গো দি? অনেক রকম দিয়েছি। এবারে যখনই আপনারা রাতে এই নাইট ক্রিমটা মাখবেন, সকালবেলা উঠে একটু মুখটা ফ্রেশ করে নেবেন। দিদি কত সুন্দর লাগছে বলো?
বলো। খুব সুন্দর লাগছে গো।
হ্যাঁ
তুমি যা ক্রিম বানাও না গো, এত সুন্দর ক্রিম না গো, সবাই বলে কি মেখে যাও গো, তোমার মুখ থেকে সেন্ট বার হচ্ছে।
হ্যাঁ, তো এরম বলে।
হুম,
তো যাই হোক, আমি আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, সামনেই তো মানে শীত পড়া শুরু হয়ে গেছে, এর মধ্যেই কিন্তু আমাদের স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে। এই সময় থেকে যদি আপনারা মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু পরক্ষণে গেলে আপনারা চিন্তায় পড়বেন যে কি করলে কি হবে। চিন্তার কোনো কারণ নেই।
আপনারা এই রেমেডিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখবেন। এই যে এত সুন্দর হাতে বানানো নাইট ক্রিমটা হয়েছে, আপনারা ব্যবহার এক সপ্তাহ করলেই রেজাল্ট পাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।